পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার খড়াই শ্যামসুবার গ্রামে কথা কাটাকাটির জেরে ছুরি দিয়ে আঘাত করা হলো দুই যুবককে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গিয়েছে, পেশায় ঠিকাদার দীপক শাসমল ওরফে অপু হায়দ্রাবাদে প্যান্ডেলের কাজ করতে নিয়ে যায় শক্তিপদ ভূঁইয়া ও স্বপন ভূঁইয়া নামক দুই ব্যক্তিকে। আর সেই কাজের সূত্রেই এখন দীপক শাসমলের কাছে শক্তিপদ ভূঁইয়া ও স্বপন ভূঁইয়া মোট 17,000 টাকা পায়। সেই টাকা চাইতে গেলে দীপক শাসমল তাদের গলায় ছুরি দিয়ে কোপ দেয় বলে অভিযোগ। এই ঘটনায় গুরুতর আহত হয় শক্তিপদ ভূঁইয়া ও স্বপন ভূঁইয়া। এরপর পটাশপুর থানার পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে আহত দুই ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। সমগ্র ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
পুরা মেরে ভজালি।
দাদা, কি ঘটনা ঘটেছে? এইভাবে কি হলো কেন?
আমি কাজে গিয়েছিলাম, টাকা পাবো, টাকা মাগতে গিয়েছিল, ও বংশ এসে ভজালি নিয়ে পুরা কাটা আড়া করেছে।
কারা মেরেছে?
ওদের যাদের কাছে আমি টাকা পাবো।
সে কে হন আপনার?
আমার মামার ছেলে।
নাম কি?
অপু শাসমল, দীপক শাসমল।
হ্যাঁ।
পুরা ওর বাখালি পুরা বংশ।
হ্যাঁ।
রেখা শাসমল, পুরা বংশ এসে মারধর, ভজালি নিয়ে কাটা হানা আমার বাড়ির ভিতরে।
কজনকে কাটা হয়েছে এইভাবে?
দুজন।
কে আরেকজন, তার নাম কি?
এই আমি, আমার দু ভাই।
আপনার দুজনকে কাটা হয়েছে তো? কি দিয়ে
হ্যাঁ, ভজালি মেরে ছুটে পালিয়ে গেছে।
প্রশাসনে খবর দিয়েছেন?
না, যাচ্ছি আমরা, এই যাব এক্ষুনি।
কি টাকাটা কত টাকার মতো আপনারা দিয়েছিলেন?
আমি 17,000 টাকা পাবো।
কতদিন আগে দিয়েছিলেন?
আজকে ধরো 3 মাস হয়ে গেল।
কিসের কারণে?
আমি কাজ করতে গিয়েছিলাম।
কিসের কারণে টাকাটা ধার দিয়েছিলেন?
ধার না, আমি কাজের টাকা পাবো, আমি কাজ করেছি।
ওনার কাছে কাজ করতেন নাকি?
হ্যাঁ, ওনার কাছে কাজ করেছি, আমি 17,000 টাকা পাবো।
কিসের কাজ করেছিলেন?
প্যান্ডেলের কাজে।
টাকা চাইতে গেলে?
মারধর করেছে আজকে। আজকে 2 মাসের পরে টাকা দেওয়ার কথা, আজকে মারতে গিয়েছিলাম, আজকে মারধর করেছে। ওর পুরা বংশ নিয়ে এসে, ছড়া ভজালি কাকা জ্যাঠা খুড়া কেউ বাদ নেই, সবাই এসে।
বলছি, কি ঘটনা ঘটেছে?
ঘটনা বলতে আমার ছেলে ওদের সঙ্গে বাইরে কাজ করতে গেছিল।
হুম।
ও পয়সা 3 মাস পয়সা দেয়নি। আজকে পয়সা চাইতে চেয়েছিল বড় ছেলে, ওকে ধরে তার বড় দু ভাই আর তার ভাই তিন লোক ধরে মেরেছে।
হুম। কে হয় আপনার?
ও আমার
যারা মেরেছে আপনার কে হন?
আমার ভাই ছেলে মেয়ে, ছেলে আর বৌমা।
ওদের নাম কি?
ওদের নাম রেখা সামাল, অপু সামাল, দীপক সামাল।
সবাই মিলে আপনার ছেলেকে মেরেছে?
হ্যাঁ, আমার ঘরের ভিতরে মেরেছে।
আপনার কজন ছেলে?
আমার তিনজন ছেলে।
কজনকে মারধর করা হয়েছে এইভাবে?
তিনজনকেই মেরেছে।
কি দিয়ে মেরেছে?
চাকু দিয়ে।
কখন ঘটনাটা কখন ঘটেছে?
ওই 5টার দিকে হবে, বিকাল 5টা।
প্রশাসনে খবর দিয়েছেন?
না, খবর দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম গৌরী ভূঁইয়া।
বাড়ি?
বাড়ি এখানে খড়াই।
খড়াই, খড়াই পুরো মেন খড়াই?
খড়াই শামসুবার।
কি ঘটনা ঘটেছে আপনার গ্রামে?
গ্রামে বলতে আমি যখন এখানে আসি, যখন দেখি কাটা কাটা হয়ে গেছে।
কজনকে কেটে দিয়েছে?
দুই প্রথম দেখছি দুজনকে, হ্যাঁ, দুজন ভাই দেখছি কাটা হয়ে আছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো গ্রামের সবাই ওকে শুনলো যে টাকা নাকি কাজে গেছিলো, কাছ থেকে টাকা আছে, টাকা চাইছিল, টাকা দেয়নি, তার জন্য নাকি কাটা হয়ে গেছে। এই শুনেছি।
কে টাকা পেতো, কার কাছে টাকা পেতো? এরা কাদের, এদের ভাইদের?
মামার ছেলে নাকি মাসিমার ছেলেকে নিয়ে গেছিলো বাইরে কাজের জন্য।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তাই টাকা চাইতে গেছিলো, তাই গিয়ে এই কাণ্ড হয়ে গেছে।
কখন ঘটেছে?
এই বিকাল 5টা মতো হবে।
ভর্তি হতে আজই যোগাযোগ করুন 16 বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi Nursing Training School, Badamtala, Fingapara, Kakinara.